শ্যাডো, ভয়ের আর এক নাম। হ্যালো বন্ধুরা, আমি অভি আছি তোমাদের সাথে, চলে এসেছি একটি নতুন গল্প নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গল্প যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আজকের গল্প চড়ুইভাতি। আমার শৈশব ও কৈশোর কেটেছে কৃষিপ্রধান মফস্বল বাংলায়। পৌষের সন্ধ্যায় ধান কাটা খালি খেতে আমরা সবাই মিলে চড়ুইভাতিতে মেতে উঠতাম। তাতে কোনো আর্থিক বা জাতভেদ ছিল না। অঘ্রাণ মাস পড়তে না পড়তেই শুরু হয়ে যেত নবান্ন উৎসব। সেই উপলক্ষে বাড়ি বাড়ি ভোজের নেমন্তন্ন আর বড় মাঠের মেলাতে আমরা সবাই একসাথে হলে নিম্ন সুরে আলোচনা করে নিতাম যে সবার কোন মাঠে চড়ুইভাতি করা হবে। সে বছরের মতো চড়ুইভাতির মাঠটা ঠিক করা একটা বেশ জটিল ব্যাপার। গ্রামের পূর্ব আর পশ্চিম সীমানায় ছিল বিশাল দু দুটো দিঘি, পদ্মা বাঁধ আর শ্মশান দিঘি। এই দিঘি দুটো ঘিরে যে বিশাল এলাকা, সেখানে বিঘার পর বিঘা ধানের ক্ষেত। শ্মশান দিঘি তার নামেই বুঝিয়ে দেয় যে এই দিঘির পাড়ে আছে এক বিশাল শ্মশান। তবে আমাদের ওই দিককার প্রচলিত প্রথা অনুযায়ী শ্মশান দিঘিতে জ্যোৎস্নাপক্ষের রাতে দাহ করা হতো না, একমাত্র কৃষ্ণপক্ষেই রাতে দাহ হতো। শ্মশান দিঘির আরও খানিক দূরে মুন্ডেশ্বরী নদীর এক কোণে একটি বাঁধানো ঘাটের পাশে আরেকটি শ্মশান, সেখানে দাহের কোনো রকম নিয়ম ছিল না। চড়ুইভাতির জন্য আমাদের পছন্দের জায়গা ছিল দিঘির ঢালের পদ্মবাঁধের কাছের জায়গাগুলো। এইদিকে প্রায় সবটাই ধানের ক্ষেত হওয়ায় অনেক বেশি নিজের নিজের সুবিধে অনুযায়ী জায়গা বাছা যায়। হাওয়া এবং শীতের ঠান্ডা হাওয়া অনেক কম। এখানে মাঝে মাঝে বেশ কিছু বেগুন, টমেটো আর মটরশুঁটির ক্ষেত এবং তার বেশিরভাগই বেড়া না দেয়া। এইসব সবজি ক্ষেতগুলো থেকে চুরি করে আনা শিশিরে ভেজা টমেটো, বেগুন আনা মাত্রই আগুনে ঝলসে নেওয়া যায়। আর খিচুড়িতে মটরশুঁটি অনেক কাজের। খিচুড়ির ফুলকপি আর আলু আমরা যে যার ঘরের ক্ষেত থেকে তুলে আনতাম। একদিকে চড়ুইভাতির রান্না যেমন এগোতো, সেই সাথে অন্য গল্পগাছার সাথে শ্মশান দিঘির গল্প কাহিনিও কেউ না কেউ ঠিক শুরু করে দিত। সূর্য পাটে গেলেই এই শ্মশান দিঘিতে অপদেবতা আর পেতনিরা উঠে আসেন। তখন শ্মশান দিঘির পশ্চিম পাড়ের বড় বটগাছটার কোটরে নাকি আগুন জ্বলে ওঠে। শোনা যায় এসব চাক্ষুষ দেখলেই মানুষ বেহুশ হয়ে সেখানে পড়ে থাকে। তার চিকিৎসা গায়ের ওঝা আর আজকাল তার ছেলে শিবু ছাড়া আর কেউ করতে পারে না। এই শিবু, সে আমাদের দলেরই একজন সদস্য। শিবু আমাদের বলেছে যে জ্যোৎস্নাপক্ষের রাতে শ্মশান দিঘিতে এসব নাকি হয়।
আমাদের চড়ুইভাতি বরাবরই এইসব কারণে পৌষ মাসের জ্যোৎস্না পক্ষের রাত ধরেই করা হয়, আর সেটা পদ্মদিঘির কাছেই হয়। জায়গাটা বলাই বাহুল্য, বেগুন টমেটো ক্ষেতের কাছাকাছি হতো। বছরের এই সময়টায় বার্ষিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর সকাল থেকেই আমাদের ছুটি। শিবুকে সাথে নিয়ে আমরা খালি ক্ষেতগুলোতে ঘুরে চড়ুইভাতির জন্য দু তিনটে জায়গা ঠিক করতাম। দলের সর্বসম্মতিক্রমে চড়ুইভাতির জায়গা একবার ঠিক হয়ে গেলেই তার পরের দিন বিকেলে খেলার মাঠে না গিয়ে আমরা চড়ুইভাতির জায়গায় গিয়ে খালি ক্ষেতের ঠিক মাঝখানে একটা লম্বা বাঁশ পুঁতে দিতাম। শিবু সেই বাঁশে কী সব মন্ত্র বিড়বিড় করে বলতে বলতে কাঁচা হলুদ বাটা আর সিঁদুর লেপা একটা কাপড় পেরেক দিয়ে পুঁতে দিত। এই খুঁটি পুজো আর তার এই নিয়মটা শুধু আমাদের গ্রামেই নয়, আশেপাশের গ্রামেও রয়েছে। অন্য সব দলের মতো খুঁটি পুজোর এক সপ্তাহের মধ্যেই আমরা চড়ুইভাতি সেরে ফেলতাম। আর তার তোড়জোড় খুঁটি পুজোর পরদিন থেকেই শুরু হয়ে যেত। চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ প্রায় সব ঘরেই প্রচুর পরিমাণে থাকতো, কিন্তু ভালো খিচুড়ির জন্য চাই সুগন্ধি দানাযুক্ত আতপ চাল আর সোনা মুগ ডাল, যার সবচাইতে ভালো চাষ হতো মণ্ডলপাড়ায়। এই মণ্ডলপাড়ায় রাজু আর বিলু নিজের বাড়ি থেকে তার যোগান দিত। সেই সময় চাটনির জন্য আমার বাড়ি থেকে খেজুর আর ঘি এসব জোগাড় হয়ে যেত দুপুরবেলায়। এইসব মূল্যবান সামগ্রী একটি পরিত্যক্ত বাংলোর চোরাখুঁটিতে আমরা লুকিয়ে রাখতাম। তবে আমাদের শিবু এই জায়গায় যাবার আগে মন্ত্র বলতে বলতে আমাদের সবার আগে আগে যেত। শিবু বলে যে অশরীররা নাকি সব জিনিসের গন্ধ পায়, সব সময় তাদের যদি কোনো জিনিস নজর লেগে যায় তবে তা মানুষের ভোগে লাগবার সময় নানানভাবে বাধা দেয় বা নষ্ট হয়ে যায়। চড়ুইভাতির দিন দুপুরের পর এইসব সামগ্রী সেখান থেকে বার করে সিধা চড়ুইভাতির মাঠে রাখা হতো ত্রিপল চাপা দিয়ে। এছাড়া সময় মতো চড়ুইভাতির জায়গাতে এসে রেখে যেত শুকনো কাঠ, নারকেল গাছের ডাল, ঘুঁটে ইত্যাদি। চড়ুইভাতির আগের দিন শিবু আর আমরা বাড়ি থেকে কোদাল, শাবল নিয়ে এসে একসাথে মিলে তিন চারটে উনুনের জন্য গর্ত কেটে তার উপর হাঁড়ি কড়াই বসানোর জন্য মাটির পুরু দেয়াল দেওয়া হতো। শ্মশানঘাটের দিকে মুখ করে আর শ্মশান দিঘির দিকে মুখ করে দুটো উনুন আলাদা করে তৈরি করা হতো। চড়ুইভাতির জন্য অন্য সব উনুন জ্বালাবার আগে এই দুটো উনুন সর্বপ্রথম জ্বলত। এই দুটো উনুনের কাঠের যোগান আর বাকি খুঁটিনাটি ব্যাপার পুরোপুরি শিবুর তত্ত্বাবধানে থাকত।
এর জন্য বিশেষ আকৃতির বেল আর নিমকাঠ এবং তার সাথে আরও কী কী সব শুকনো লতাপাতার শিকড়ও জ্বলত। আমাদের কিছু না বললেও এই দুটো চুল্লি যে ভূত প্রেতের ঝামেলা থেকে বাঁচাবার উদ্দেশ্যে, সে কথা কেউ আর সাহস করে জিজ্ঞেস করতো না। প্রায় সবারই ঘরে ধান সেদ্ধ করার জন্য বড় বড় হাঁড়ি আর কড়াই থাকতো। সেগুলোর মধ্যেই সুবিধে মতো হাঁড়ি কড়াই আর বড় বড় হাতা খুন্তি এইসব নিয়ে আসতো রাজু। ফুটবল খেলাতে রাজু যেমন গোল সামলাতো নিপুণভাবে, তেমনি এই চড়ুইভাতি রান্নাবান্না মানে খিচুড়ি, বাঁধাকপি তরকারি আর টমেটোর চাটনি ওরই হাতে তৈরি হতো। আমরা বাকিরা বাকি কাজগুলো জোগাড় দিতাম। তবে আমিষও রান্না হতো। এমনিতেই দুদিকে দুটো প্রেত উনুনের জন্য চাই কালো মাগুর মাছ আর শোল মাছ। সেই জোগাড় করতে গিয়ে মাছ বা মাংসের জোগাড়ও হয়ে যেত। এরকমই সবচেয়ে বেশি জোগাড় মানে বেশ ভালো রকম মাছ মাংসের জোগাড় হয়েছিল একবার। তবে সেই সাথে আরও একটা ঘটনাও ঘটেছিল যা মনে করে আজও ভয়ে কাঁটা দিয়ে ওঠে। সে কথায় আসছি পরে। সূর্য ডোবার আগেই সবাই এসে চড়ুইভাতির মাঠে এসে জড়ো হয়ে যেতাম। সূর্য ডুবতেই প্রতিবারের মতো শুরু হতো সবার প্রথমেই দুটো প্রেত উনুন আগুন জ্বালানো। একের পর এক বিশেষ আকৃতির কাঠ আর শিকড় বাকড় সাজিয়ে সবাইকে চুপ করতে বলে মন্ত্র পড়তে পড়তে আগুন ধরাতো শিবু। আগুন দাউ দাউ করে জ্বলে উঠলেই ও আমাদের সবাইকে আর চড়ুইভাতির প্রাঙ্গণকে বাঁধন করে দিত, যাতে ওনাদের নজর না লাগে। দুটো উনুনের কাছে কাদার পাড় করে তাতে একজোড়া কুচকুচে জ্যান্ত কালো শিঙি মাছের মাথা আটকে দিত। এক বড় চাকুতে তাদের মাথা কেটে মাছ দুটো রক্তমাখা ধড় উনুন দুটোতে উৎসর্গ করা হতো। শিঙি মাছ জ্বলে ছাই হওয়ার পর শোল মাছের পালা। মন্ত্র পড়ে তাকে শালপাতায় মুড়ে আহুতি দেওয়া হতো প্রেত উনুনের দাউ দাউ করে জ্বলে ওঠা লেলিহান আগুনের শিখায়। মাছ পোড়ার গন্ধ এলেই পোড়া মাছ শালপাতা সমেত বার করে আনা হতো। শালপাতা পুড়ে ছাই হয়ে গেলেও শোল মাছ কিন্তু একটুও পুড়ত না, আগুনে সেদ্ধ হয়ে নরম হয়ে যেত, যা নুন লঙ্কা টমেটোর সাথে প্রসাদ হিসাবে সবাই বেশ তাড়িয়ে তাড়িয়ে খেত। উনুনের চারদিকে গোল হয়ে বসে এই মাছ পোড়া খাবার সাথে সাথে শুরু হয়ে যেত চড়ুইভাতির হই হল্লা। এখনকার মতো লাউড স্পিকার বা বক্স বাজানোর চল ছিল না, তবে খিচুড়ি বাঁধাকপি রান্নার সুবাস ছড়াবার সাথে সাথে আমাদের বিশেষ আমন্ত্রণে চলে আসতেন যাত্রা আর কীর্তনের শিল্পী দলের কয়েকজন। বাউল গান, ঝুমুরের নাচ, গান এইসবের মাঝে পুরো দমে রান্না চলত। তিন চারটে বড় বড় উনুনের তাপে শীত মোটেই টের পেতাম না। গ্রামের দিকে সন্ধ্যের একটু পরেই নিশুতির স্তব্ধতা নেমে আসতো। চড়ুইভাতি শেষ হতে তেমন রাত হতো না। সবার শেষে কালী পুজো আর নবান্নের পরব থেকে বাঁচিয়ে রাখা কিছু বাজি, বিশেষ করে আকাশবাজি আকাশে ছেড়ে আসর শেষ হতো।
কিন্তু একবার আমাদের নিজেদের গড়িমসির কারণে চড়ুইভাতি করার জায়গা ঠিক করতে একটু দেরি হয়ে গেল। ততক্ষণে পদ্মদিঘির কাছে জায়গাগুলো অন্য দলের ছেলেরা খুঁটি পুজো করে নিয়ে নিয়েছে। অনেকটা নিরুপায় হয়েই আমাদের চড়ুইভাতি জায়গাটা স্থির করতে হলো পদ্মদিঘি থেকে বেশ দূরে আর শ্মশান দিঘির থেকে বেশ কাছে। পদ্মদিঘির শোল আর শিঙি মাছের খুব নাম। সেবার চড়ুইভাতির দিন বিকেলে আমরা দলের জেলেপাড়ার ছেলেরা বিকেলে গেছিল ডিঙি নৌকো করে পদ্মা বাঁধে। বেশ কটা তাগড়া সাইজের শোল মাছ আর অনেক কালো শিঙি তাদের জালে পড়েছিল। কায়স্থ পাড়ার ছেলেরাও ছিল সেই ডিঙি নৌকোয়। ওদের হাতে দু দুটো এয়ার গান ছিল। যখন জাল টেনে গুটিয়ে আনা হচ্ছিল সেই সময় একটা বড় পানকৌড়ি জল থেকে উঠে পালাতে যাচ্ছিল। সেই সময় ওরা এয়ার গান চালিয়ে দেয়। পাখিটা ডানায় গুলি লেগে জলে পড়তেই জালে জড়িয়ে যায়, আর সেই সাথে কিছু তিতির আর বক মাছের সাথে এই সবগুলোকে ধরে আনে ওরা। কিছু কিছু ক্ষেত্রে কচি সবজিগুলোকে বাদুড়ের কামড় থেকে বাঁচানোর জন্য জাল দেওয়া থাকতো। সেই সব জালে এক ঝাঁক পাখিও ধরা পড়েছিল। এরা পদ্মাদিঘি থেকে চড়ুইভাতিতে আসবার পথে জালে ফেসে যাওয়া সেই পাখিগুলোকেও ছাড়েনি। পাখিগুলো অনেকটা চড়ুই পাখির মতো দেখতে, তবে সাইজে একটু বড়। ঘটির জলে ডুবিয়ে দিলেই মারা যায়, আর ছাল চামড়া সহজেই উঠে আসে। আগুনে সেঁকে বা সামান্য তেলে হালকা ভেজে নিলে খেতে খুব সুস্বাদু আর মুচমুচে হয়। শিবু আর আমরা অনেকে এইসব দেখে বকাবকি করলেও একটু পরেই দেখি পানকৌড়ি আর বাকি পাখিগুলো এয়ারগানের গুলি না লেগে হোক বোধহয় ভয়েই মারা গেল। পানকৌড়ি আর তিতির বকগুলোর পালক চামড়া ছাড়াবার লাল লাল মাংস দেখে আমরা সকলেরই রাগ জল হয়ে গেল। আর এর সাথে উপরি পাওনা হিসেবে পাওয়া গেল সবার প্রিয় বকের মুচমুচে সুস্বাদু ভাজা মাংস। কিন্তু সমস্যা হলো অন্যত্র। দেখা গেল শিঙি আর শোল মাছগুলো তেমন সুবিধের মনে হচ্ছে না। সূর্যাস্ত অবধি তারা টিকবে কি না সেই সন্দেহ হতে লাগলো। শিবু দেখে কায়স্থপাড়ার ছেলেদের বলে, তোরা কিন্তু আজ বিকেলে ভালো কাজ করলি না। ওই কালো রঙের পানকৌড়ি ওখানের বাস্তু পাখি, ওকে মেরে তোরা অনেককে চটিয়ে দিয়েছিস। আমাদের উদ্বিগ্ন মুখগুলো দেখে ও বলে, চিন্তা করিস না, আমি কি করতে আছি। এই মাছগুলো আর কিছু মিনিট বাঁচিয়ে রাখার চেষ্টা কর জলের ঝাপটা দিয়ে। আমি উনুনগুলোতে আগুন লাগিয়ে কাদামাটির পাড় বানাবো, আর ইশারা করলে শিঙি মাছগুলো নিয়ে আসবি আমার কাছে। শেষ পর্যন্ত এক দুটো মাছ আমাদের চেষ্টা সত্ত্বেও বাঁচেনি। শিবু প্রথমেই মরা মাছগুলো নদী আর শ্মশান দিকের দিকে ছুঁড়ে কর্কশ স্বরে কী সব মন্ত্র পড়ল। তারপর বাকি শিঙিগুলোকে বলি দিয়ে তাদের রক্ত আর ধর উনুনগুলোতে দিতে দিতে চারপাশ হাত জোড়ো করে ঘুরতে ঘুরতে বেশ কয়েকবার আকাশপানে চেয়ে চেয়ে গড়াগড়ি খেতে লাগলো। এইসব দেখে চড়ুইভাতির মেজাজটাই কীরকম পানসে হয়ে গেল।
আমাদের দলনেতা ব্যাপারটা চাপা দেওয়ার জন্য সবাইকে রান্নার কাজে লাগিয়ে দিল। রান্নার সুগন্ধ আসার সাথে সাথেই দোতারা আর গুপিযন্ত্র বাজাতে বাজাতে এসে হাজির হয়ে গেল যাত্রার কীর্তনী শিল্পী দলের কয়েকজন। ওরা এসেই ঘুরে ঘুরে নাচতে নাচতে গাইতে শুরু করে দিল। গানের সাথে আমরাও ঘুরে ঘুরে নাচতে লাগলাম। আসর জমে উঠল। ততক্ষণে গরম গরম চা আর ধামায় ধামায় মুড়ি, তেলে ভাজা, বেগুন পোড়া এসে গিয়েছে। বাউল দলকে আমরা অনুরোধ করলাম একটু চা আর মুড়ির সাথে বিশ্রামের জন্য। চা মুড়ি চলছে, শোল মাছ পোড়ার গন্ধে চারপাশ বেশ আমোদিত হয়ে উঠেছে। সন্ধ্যা থেকেই বিঘ্ন ঘটায় এই আইটেমটা সামান্য দেরি হয়ে গেছে। বাউলদের সাথে বসে এইটা খাওয়া উচিত হবে কি না আমরা মুখ চাওয়াচাই করছি। আমাদের দ্বিধার ব্যাপারটা বুঝে বাউলদের একজন বলেই বসল, কি দোষ আঁশের ঘ্রাণে, যখন তুলসী পাতাতে চোখ জুড়াবে কোন আঁশ তোমার সাথে রবে। আমরা সবাই হেসে উঠলাম। এমন সময় আমাদের সবার ছোট পিচকু চিৎকার করে বলে, শিবু দাদা ওই দেখো কারা যেন আসছে। সেদিক পানে চেয়ে চোখ ফেরাতে দেখি পদ্মদিঘির আর নদীর ধার থেকে বেশ কয়েক জোড়া নীল আর লাল আলোর চোখগুলো যেন এদিক পানেই চেয়ে আছে। শিবু ইশারায় আমাদের বলে চুপ থাকতে, আর চড়ুইভাতির শুরুতেই যে বাঁধন করে দিয়েছে তার গণ্ডির বাইরে কেউ যেন না যায়। এরপর দুটো প্রেত চুল্লি থেকে জ্বলন্ত দুটো চেলা কাঠ নিয়ে বাজপাটা চিৎকার করে বলে, যা যা দূর হয়ে যা, নইলে এই আগুন খা। এই বলে দুটো জ্বলন্ত চেলা কাঠ সেই আগুনে চোখগুলো দিকে ছুঁড়ে দেয়। সেগুলো ছোঁড়বার সাথে সাথেই জ্বলন্ত চোখগুলো নিমেষের মধ্যে অদৃশ্য হয়ে যায়। তবে কি খাবারের গন্ধ পেয়ে শেয়াল আসছিল? কিন্তু শেয়ালের চোখ কি অন্ধকারে এরকম নীল আর লাল হয়ে জ্বলে? আমাদের একজন বলে ওঠে, এক প্রহর রাত হলে তবেই শেয়াল আসে, তবে কি হায়না এলো? হায়নার চোখ কি এরকম হয়ে জ্বলে? কিন্তু আজ অবধি ধান কাটবার সময় খেতে রাত পাহারা যারা দেয় তাদের মুখে এমন কথা তো শুনিনি। ব্যাপারটা আমরা না বুঝলেও বাউলের দল নিজেদের মধ্যে নিম্নস্বরে কিছু একটা আলোচনা করছিল। একজন বলল, বাবু ভাইয়েরা, রাত সুবিধের নয়, একটা কথা মানো আমাদের, রান্না যা হয়েছে তাই দুটি খেয়ে চলো গায়ে ফিরি। শিবু চেঁচিয়ে বলে, সবাই নির্ভয়ে খাওয়া শুরু করো, আমি থাকতে তোদের কেউ কিছু বিগড়াতে পারবে না। আমি বলি, আর শিবু তুই তুইও আমাদের সাথে বসে পড়। শিবু বলে, আমার জন্য তোরা ভাবিস না, প্রতি বছর সবাই যেমন তাড়িয়ে তাড়িয়ে খিচুড়ি, বাঁধাকপি, টমেটো চাটনি খাস তেমনই খা। এসব পুচকেদের খেলা সামলাতে আমার হাতের মশলাই যথেষ্ট। একটু পরেই দেখা গেল যে পুচকেরা পালিয়ে গিয়েও খেলা শেষ হয়নি, এবারে বড়রাও নামতে চাইছে। একজন বাউল সবে মাত্র তার খাওয়া সেরে একটা গান ধরতে গিয়ে অভ্যাস মতো আকাশ পানে চাইতেই চিৎকার করে উঠল, সাবধান সবাই, রক্তখেকো কালো বাদুড়ের দল আসছে আমাদের ঘিরতে।
আমরা শিবুর দিকে তাকিয়ে দেখি সে একটা বড় মশাল তুলে তাতে কী সব শিকড় বাকড় লাগিয়ে মন্ত্র পড়তে পড়তে জয় মা শ্মশানকালীর আজ্ঞা, জয় বাবা ভূতনাথের আজ্ঞা বলতে বলতে আকাশে ছুঁড়ে দিতেই হাড় হিম করা চিৎকারে একটা নয় তিন তিনটে রাক্ষসে পাখি কালো কিম্ভূতাকার বিশাল ডানা মেলে শ্মশান দিঘি আর নদীর ধারে শ্মশানঘাটের দিকে পালিয়ে গেল। শুধু আমরা কেন, আমাদের মধ্যে যারা বাদ্য ঘরের ছেলে বাপ কাকাদের সঙ্গে বন বাদারে ঘুরে বেড়াই তারাও এই ধরনের পাখি দেখিনি। উড়ে পালিয়ে যাওয়া পাখিদের দিকে তাকিয়ে শিবু চ্যালেঞ্জের সুরে কর্কশ গলা চেঁচিয়ে বলল, এবারের মতো ছেড়ে দিলাম, ফিরে যদি আসিস তবে তোদের খেলা শেষ করে ছাড়ব। এসব দেখে আমাদের দলের ছোটরা বেশ ভয় পেয়ে গেল। আমরা তাদের মুখ চেপে ধরে ফিসফিস করে বলে দিই, ভয় পেয়ে কাঁদলে সবার বিপদ ডেকে আনবি। প্রেত উনুনের সামনে দাঁড়িয়ে যে আছে সে যেন আমাদের চিরচেনা শিবু নয়, সে এখন ওঝার বেটা শিবু ওঝা। তার সঙ্গে টুকটুকে লাল রঙের ঝোলা থেকে বার করেছে একটা ছোট্ট সাইজের ছড়ির মতো একটা লাঠি। তার প্রান্তে লাগালো মোটা একটা দড়ি টেনে লাগিয়ে ধনুক বানিয়ে ফেলল নিমেষে। ঝোলা থেকে একটা মশাল বের করে সেটা ধনুকের গুণে লাগিয়ে আমার দিকে চেয়ে বলে, আমার কাছে আয়। আমি বলা মাত্র এই মশালে উনুন থেকে একটা কাঠ বের করে আগুন লাগিয়ে দিল। মানে শিবু কি অগ্নিবাণ ছুড়বে নাকি? চারপাশে চোখ বুলিয়ে দেখি সবাই উৎসুক হয়ে আছে। হঠাৎ দেখি আকাশে সেই আগের মতো বিকট চিৎকার করে একটা কালো পাখি উড়ে আসছে, আর তার সাথে কী যেন একটা জ্বলছে। দেখে মনে হবে যেন বাতি জ্বালা একটা ফানুস আসছে, তবে বেশ দ্রুত গতিতে। একটু সামনে আসতে বুঝলাম সত্যিই একটা ফানুস। তাহলে আওয়াজটা কোথা থেকে আসছে? শিবু আমাকে ফিসফিস করে বলল, এটা একটা গুণিনের খেলা, ফানুসের ভেতরে একটা পাখি আছে, সেটা প্রাণ ভয়ে ওই রকম ডাকছে, আর একটু পরে পাখিটা ফড়ফড় করে ঝাপট দিলেই ফানুসের পর্দা ফেটে সেটা নিচে নেমে আসবে। ওই পাখিটা যাকেই ঠোকরাবে তার মরণ কেউ ঠেকাতে পারবে না। আমি ঠিক সময়ে জয়মা বলে ডাক দেবো, তুই মশালে আগুন লাগাবি। মিনিট খানেক পরে সত্যি সত্যি ফানুসটা আমাদের চড়ুইভাতির মাঠের কাছাকাছি এসে নামতে শুরু করতেই আমি প্রেত উনুন থেকে জ্বলন্ত চেলা কাঠ হাতে নিয়ে তৈরিই ছিলাম, কাটান কাটান কাটান। শিবুর গলায় এই আওয়াজটা শোনবার সাথে সাথে ধনুক থেকে সাঁই সাঁই করে জ্বলন্ত তীর ফানুসের দিকে গিয়ে তাতে আগুন লাগিয়ে দিল। পাখিটার আওয়াজ আর শোনা গেল না। দেখলাম জ্বলন্ত তীর ফানুসকে ভেদ করে সোজা এগিয়ে যাচ্ছে দিঘির দিকে। জ্বলন্ত ফানুসটার একটা অংশ পড়লো আমাদের চড়ুইভাতির মাঠের একটু দূরে, আর একটা অংশ পড়লো ঠিক আমাদের থেকে হাতখানেক দূরে। চড়ুইভাতির প্রথা হলো খাওয়া শেষ হলে সামান্য বাজি আর আকাশবাজি ছেড়ে সমাপ্তি ঘোষণা করা।
সেই জন্য চড়ুইভাতির মাঠের ঠিক সীমানায় নরম গোবরে একটু ফাঁক ফাঁক করে বেশ কয়েকগুলি আকাশবাজি আর তার পাশে কিছু বাজি রাখা ছিল। জ্বলন্ত ফানুসটার যে অংশ আমরা পড়তে দেখেছিলাম সেটা নিশ্চয়ই এর কাছাকাছিই পড়েছিল। তারপর যে ব্যাপারটা ঘটলো সেটা মিনিট খানিকের মধ্যেই, কেননা আমরা দুজনে বাকি সবার কাছে, মানে যে উনুনগুলোর পাশে বসে খাওয়া দাওয়া চলছিল সেখানে উপস্থিত বাকি সবার কাছে পৌঁছাতে এর বেশি সময় লাগা উচিত নয়। আর এর মধ্যেই আমাদের সবাইকে হতভম্ব করে প্রথমে কটা বাজি আর তারপর আকাশ আলো করে এক দুটো, আর তারপর একের পর এক আকাশবাজি আকাশে দেখা দিতে লাগলো। আগেই বলেছিলাম সেইবারে আয়োজন সব ব্যাপারেই বেশ ভালো ছিল। বাজি আকাশবাজি এও আমরা কোনো কৃপণতা করিনি। বাজিতে হঠাৎ কি আগুন লাগালো এই প্রশ্নের উত্তর আমরা দুজন শুধু জানতাম, কিন্তু সবাইকে তা বলার সময় পেলাম কই। আমার ব্যাপারটা বলতে শুরু করতে না করতে আকাশে এবার অনেকগুলো আকাশবাজি একসাথে চলে এলো। তার মধ্যে সবাইকে বিস্মিত করে দুটো বেশ শক্তিশালী আকাশবাজি। তারা ধূমকেতুর মতো আকাশের অনেক উপরে উঠে সোজা চলে গেল শ্মশান দিঘির দিকে। আর সাথে সাথে শ্মশান দিঘিতে একটা জোর আলোর ঝলকানি আর তারপর জোর বিস্ফোরণের আওয়াজ শোনা গেল। এরপর ওই দিঘির বুক থেকে আরও জোরে পরপর দু তিনটে বোমা ফাটার মতন আওয়াজ আর আলোর ঝলকানি শোনা গেল। এইসবেতে আমাদের সম্বিত ফিরে পেতে বেশ দেরি হয়ে গেল। চড়ুইভাতির সব বাসনপত্র ওখানে ছেড়ে আমরা ছুটতে ছুটতে গ্রামে ঢুকে বুঝলাম আর এক দু মিনিট দেরি করলেই আমাদের আশেপাশের গ্রামের লোকেরা ডাকাত পড়েছে ভেবে মাঠের দিকে লাঠি বল্লম বন্দুক নিয়ে বেরিয়ে পড়তেন, আর তাতে আমাদেরই ভয়ানক বিপদ হতে পারত। আমাদের মুখে সব শুনে গ্রামের মোড়ল রায় দিলেন, এই রাতের দিকে শ্মশান দিঘিতে না যাওয়াই ভালো, সকালে গিয়ে দেখলেই ভালো বোঝা যাবে। সকালের আলোতে দেখা গেল দিঘির জল হঠাৎ করে কমে গেছে। বিস্ফোরণের ফলে অনেক মাছ আর তার সাথে একটা মেছো কুমির পাড়ে এসে মারা গেছে। এই কুমিরের কথা আশেপাশে গ্রামের লোকেরাও জানতো না। লোকে এইটুকু জানতো যে চড়তে চড়তে গরু ছাগল ভুল করে এদিকে আসলে অনেককেই আর খুঁজে পাওয়া যেত না। মানুষজন এটাই ভাবতো যে এটা ভূত প্রেতের খেল। তবে সেই রাতে আমরা যা যা দেখেছিলাম তার পুরোটা শোনার পর সেটা ওইখানে ব্যস্ত প্রেতের রুষ্ট হবার ফল, এটা শিবু আর তার বাবা আর পুরো গ্রাম, তার আশপাশের গ্রামের লোকেরাও মেনে নিয়েছিল। এরপর শ্মশান দিঘি ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করলো। বর্ষার সময় কিছুটা ভরলেও পরে আবার জল কোথায় নেমে যেত। শ্মশান দিঘির এই অস্বাভাবিক পরিবর্তন দেখে আমাদের আর আশপাশের গ্রামের মোড়লেরা একসাথে মিলে দিঘির ঢালের ধান খেতে চড়ুইভাতি করা বন্ধ করে দিলেন। বহু বছর পরে বিজ্ঞানের আলোয় বুঝেছিলাম যে শ্মশান দিঘিতে রাতের দিকে মিথেন গ্যাস বেরোয় এবং শীতকালে সেটা জলের ওপরেই ঘনীভূত হয়ে থাকে। সম্ভবত সে রাতে পরপর অনেকগুলো আকাশবাজি আর আগুনের ফুলকিতে তাতে আগুন ধরে গেছিল। কিন্তু বাকি ব্যাপারগুলো, আকাশের বুকে কালো পাখিগুলো আর তাদের হাড় হিম করা আওয়াজ, আর শেষটায় সেই ফানুস আর তাতে আটকে থাকা কালো পাখি, কে এইসবের পিছনে ছিল? শিবুর এখন নামডাক দারুণ। আর এইসব প্রশ্নের জবাব আমি কেন, আমরা কেউই দিতে পারিনি।
আজকের গল্প কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কাছেও যদি কোনো ঘটনা থাকে লিঙ্কে দেওয়া ফেসবুকে মেসেজ করে পাঠাও। তাহলে কথা হচ্ছে পরের এপিসোডে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।